হয়নি, অথচ সরকারি কর্মচারী যারা, তারা তাদের নিজস্ব দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন দিতে এসে আক্রান্ত হলেন, তারা আক্রান্ত হয়ে তারা ক্ষতিগ্রস্ত হলেন, এমনকি পুলিশ কর্মীও আক্রান্ত হয়েছেন। একজন এএসআই এর উপরও নাকি লাঠির বাড়ি মারা হয়েছে। এখানে যাদের কাছে এসে শুনছি তাদের কাছে নাকি বন্দুক টন্দুকও ছিল দুষ্কৃতীদের কাছে, তাই তো? বন্দুক লাঠি সোটা নিয়ে আক্রমণ করেছে। এবং শুভঙ্কর যে একজন খুব সাধারণ আমাদের যে অনশনকারী, সেই শুভঙ্করের উপর আক্রমণ করা হয়েছে, তার মাথা ফেটে গেছে, ভাস্করেরও ইনজুরি হয়েছে। এখানে জয়প্রকাশ বলে একটি ছেলে, তার উপর আক্রমণ করা হয়েছে। হ্যাঁ, বিনতি দিয়ে একজন মহিলার উপর আক্রমণ করা হয়েছে। ফলে একটা জিনিস পরিষ্কার, এই সরকারের আমলে সরকার কোনটা আর দুষ্কৃতী কাকে পরিচালনা করে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে দিনের আলোতে। যখন এখন আমাদের নির্বাচনের বিষয় চলছে, সেই তার সেই সময়ে একটা সামান্য একটা ইস্যুকে কেন্দ্র করে যে দুষ্কৃতীদের হামলা, সরকার কোন জায়গাতে ভয় পাচ্ছে তার একটা জ্বলন্ত উদাহরণ, এবং দুষ্কৃতী দিয়ে সংগ্রামী যৌথ মঞ্চকে থামানোর চেষ্টা করা হচ্ছে। পুলিশ প্রশাসনের যে প্রতিক্রিয়া এবং তাদের যে কর্মকাণ্ড তা আমরা দেখে ছাড়বো। এখনো আমরা এখানে উপস্থিত আছি, যারা দুষ্কৃতী আছে তাদেরকে অবিলম্বে যাতে শাস্তি দেওয়া হয়, অ্যারেস্ট করা হয়, সে সমস্ত বিষয় নিয়ে অসংখ্য অঙ্গনওয়াড়ি কর্মী তারা এখানে হাজির হয়েছেন। আমরা ভাস্কররাও এখানে আসবেন হয়তো চিকিৎসা করিয়ে। কাছাকাছি যারা আছেন, পাণ্ডবেশ্বর থানার মধ্যে আমরা আছি, সংগ্রামী যৌথ মঞ্চের সমস্ত সাথী যারা কাছাকাছি আসেন প্লিজ আপনারা এখানে চলে আসুন। প্রত্যেক অঙ্গনওয়াড়ি কর্মীদের কাছে অনুরোধ, সংগ্রামী যৌথ মঞ্চের প্রত্যেক সাথীর কাছে অনুরোধ, শিক্ষক, কর্মচারী, পুলিশ করেন, নিজস্ব দাবি দাওয়া নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চ যে লড়াই আন্দোলন করছে তা পশ্চিমবঙ্গের ভালোর জন্য, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের ভবিষ্যৎকে সুরক্ষা রাখার জন্য, তার বিরুদ্ধে যে সমস্ত দুষ্কৃতীরা এই আন্দোলনকে প্রতিরোধ, এই আন্দোলনকে নষ্ট করার জন্য, প্রতিরোধকে ভেঙে ফেলার জন্য যে আক্রমণ চালাচ্ছে, সেই আক্রমণের বিরুদ্ধে যে লড়াই, সে লড়াইকে আরো সুসংহত করার জন্য আপনারা প্লিজ পাণ্ডবেশ্বর থানার সামনে এসে হাজির হন। এই দুষ্কৃতীদেরকে, দুষ্কৃতী রাজকে একটা উচিত শিক্ষা দেওয়ার প্রয়োজন এসে পড়েছে। দিদি, আপনি বোধহয় ওখানে ছিলেন, তো কি পরিস্থিতি হয়েছিল,
হ্যাঁ, পরিস্থিতি হয়েছিল বলতে আমরা তো এক মাস আগে ডেপুটেশন দেবার ডেট নিয়েছি।
কি ইস্যুটা কি ছিল আপনাদের?
কিছু আমাদের দাবি দেওয়া, তেইশ দফা দাবি নিয়ে আমাদের আমাদের পোষণে কাজ করতে বাধ্য করছে।
আপনাদের বলতে কারা আপনারা?
আমরা আইসিডিএস অঙ্গনবাড়ি কর্মী, অঙ্গনবাড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতি এবং তার সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে আজকে আমরা ডেপুটেশন দেবো।
আচ্ছা,
ভোটের আগে ডেটটা দিয়েছিলেন সিডিপিও ম্যাডাম, তারপর উনি বললেন আমাদের ভোটের ডিউটি, আমরা ব্যস্ত থাকবো, ষোলো তারিখে ডেটটা ভোটের পর আপনি উনি দিয়েছেন। সেই ষোলো তারিখে আমরা সমস্ত অঙ্গনবাড়ি ওয়ার্কাররা, হেল্পাররা সবাই মিলে এসেছি, মানে একদম শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে। এখানে গুন্ডা বাহিনী ফিট করে রাখা হয়েছে, গুন্ডা বাহিনী
মানে আপনারা যখন এখানে ডেপুটেশন দেওয়ার জন্য সিডিপি অফিসে গেলেন, গিয়ে কি দেখেন?
যেতে দিচ্ছে না তো, দুই একজন ঢুকেছে, বাকি জনকে আটকে দিয়েছে। গুন্ডা বাহিনী মুখে কাপড় পরে লাঠি, হ্যাঁ ওখানে আটকে দিয়েছে, হাতে পিস্তল।
মানে ওখানে সিডিপি অফিসের সামনে, মানে কি ওখানে সিডিপিও ওখানে পিস্তল দিয়ে গুন্ডা বাহিনী দিয়ে এলাকাটাকে ঘিরে রেখেছেন?
হ্যাঁ একদমই একদমই তাই।
তাহলে সিডিপিও তো সরকারি কর্মী নাকি কোনো?
হ্যাঁ তাহলে সরকারি কর্মী, তাহলে এইভাবে মানে গুন্ডা বাহিনী দিয়ে অঙ্গনবাড়ি কর্মী সহায়িকা দিয়ে কণ্ঠ রোধ করা যায় না।
সিডিপিওর নাম কি? সিডিপিওর নাম কি?
সিডিপিওর নামটা বলো তো পাণ্ডবেশ্বরে।
পাণ্ডবেশ্বরের সিডিপিওর নাম কি?
ম্যাডাম, উনি ম্যাডাম।
সিডিপিও ম্যাডাম, আচ্ছা বেশ, আমরা নাম জেনে নিতে পারবো, তারপরে পরের ঘটনাটা বলুন।
এদেরকে ভয় দেখানো হচ্ছে, মুখে কাপড় বেঁধে গুন্ডা বাহিনী মার করছে, মেয়েগুলোকে মেরেছে, মুখ ফাটিয়ে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে।
মেয়েদেরকে হাত মেয়েদের গায়ে হাত তুলেছে ওই ওই পুরুষ দুষ্কৃতীরা।
হ্যাঁ, দুষ্কৃতীরা। পুলিশ দাঁড়িয়ে নির্বাক প্রতি দর্শকের মতো দেখছে। পুলিশ পুলিশ কিচ্ছু করে না, লাঠি নিয়ে নির্বাক দর্শকের।
এখানে পুলিশের একজন কর্মী বললেন এএসআই কেও নাকি আক্রমণ করা হয়েছে।
কোনো কিছু কিচ্ছু হয়নি, এসব মিথ্যে কথা। মেয়েদের উপর অত্যাচার করা হয়েছে, ভাস্করদার উপর অত্যাচার করা হয়েছে, আমাদের সুবীর সাহার উপরে, আমাদের মিনতি দাস, শুভঙ্কর দাস, মিনতি দাস, তারপরে রম্ভাদি, সবাইকে মেরে মুখ ফাটিয়ে দিয়েছে। অনুরূপা দিয়ে এসছেন, ওনার ওনাকে মেরেছে। আরো দাদারা সব সংগ্রামী যৌথ মঞ্চে তাদের মাথায় আঘাত এনেছে।
না, এই পুলিশের একজন একজন এএসআই এর উপরে আক্রমণ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একজন পুলিশ কর্মীর উপরে আক্রমণ করা হয়েছে। আপনার উপরে আক্রমণ করা হয়েছিল? এই পুলিশ কর্মীর উপরে আক্রমণ করা হয়েছিল। তো মানে দুষ্কৃতী কাউকে ছাড়েনি, সরকারি কর্মী সে পুলিশ হলেও তার উপর আক্রমণ করা হয়েছে। প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন, বিষয়টা কতগুলো অঙ্গনওয়াড়ি কর্মীর নয়, বিষয়টা কতগুলো সরকারি কর্মচারীর নয়, এই বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গের মান সম্মান ইজ্জত এবং ভালোভাবে বেঁচে থাকার পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যারা কর্ম করে বেঁচে থাকতে চায়, সৎ পথে শ্রমের বিনিময়ে বেঁচে থাকতে চায়, তাদের অস্তিত্বের সংকট এবং দুষ্কৃতী দ্বারা এই পশ্চিমবঙ্গটাকে কিভাবে পরিচালনা করা যায় তার একটা সুস্পষ্ট চক্রান্ত আমরা দেখতে পাচ্ছি, যেখানে সাধারণ অঙ্গনওয়াড়ি কর্মীদের উপর পুরুষ গুন্ডারা আক্রমণ করছে, পুলিশের উপরে আক্রমণ করছে। ফলে কারোর উপর যে সরকারের কিছু নিয়ন্ত্রণ নেই, এই নিয়ন্ত্রণ সম্পূর্ণ দুষ্কৃতীদের হাতে চলে গেছে, এর থেকে পরিষ্কার প্রমাণ পাওয়া যাচ্ছে।
এইভাবে দুষ্কৃতীদের দিয়ে অঙ্গনবাড়ি কর্মীদের মুখ বন্ধ করা যায় না। আমাদের প্রতিবাদ চলছে।
সংগ্রামী যৌথ মঞ্চ সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ। নিরীহ অঙ্গনওয়াড়ি কর্মীদের ডেপুটেশনে বহিরাগত দুষ্কৃতীদের দিয়ে হামলা হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নিরীহ অঙ্গনওয়াড়ি কর্মীদের শান্তিপূর্ণ ডেপুটেশনে বহিরাগত দুষ্কৃতীদের দিয়ে আক্রমণ কেন হলো? প্রশাসন তুমি জবাব দাও। সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ। অবিলম্বে ওই জড়িত দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে, লড়বে। সংগ্রামী যৌথ মঞ্চ।